জালটা টানতেছে, দেখবো এখন কি মাছ ওঠে।
হুম হুম
দুনিয়াটা এরকম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইভের পক্ষ থেকে স্বাগতম। আসলাম এই যে ধর্মজালের ভিডিও করতে, তো সাথে আছে এই সজীব ভাই। আর এই যে ধর্মজাল, আরও ওই সাইডে আরও অনেক জাল টানা হইতেছে। এই জালে কিন্তু অনেক মাছ উঠে, তো আপনাদের কাছে দেখাবো এই জালে কি মাছ। তো আমি এখন দাঁড়িয়ে আছি খালের উপরে, এটা ব্রিজ, গ্রামের পুরোনো ব্রিজ এই যে। তো আপনাদেরকে দেখাবো এটা জালটা টানার সময় কি মাছ উঠে জালে, তো আপনাদেরকে সেটাই দেখাবো, তো সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, এই যে জালটা টানতেছে, দেখবো এখন কি মাছ ওঠে, তো সাথেই থাকুন।
হুম হুম
দুনিয়াটা এরকম। আর দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমি অনেক আগে একটা এই ধর্মজালের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেক মানুষই দেখেছেন। তো সেরকমই এই আজকের ভিডিওটা সবাই দেখবেন ইনশাল্লাহ। তো এই জালের ভিডিওটা সবসময় পাওয়া যায় না, দুই থেকে তিন মাস পর পর এরকম মাছ ধরে। তো আজকে দেখেন মাছ ধরতেছে ওই সামনে, ওই যে আর একটা ই আছে ওই যে সামনে, দেখাতে পারতেছি না, ওই জায়গায় ছাওয়া ক্লিয়ার আসছে না। যাই হোক, কাছে গিয়ে দেখাবো আপনাদেরকে। আর ছোট খাল এই যে দর্শক বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ পরে আবার উঠানো হবে। আর প্রত্যেকটা এই যে মানে ধর্মজালারা অনেক মাছ পায়। তো ওই যে সামনে দিয়ে আর একটা জালের মানে ওগুলো কি বলে জানি, সেগুলো আছে, জাল পাতা আছে সামনে, তো সেই জায়গায় যাবো আর আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকবেন। ওই যে সামনে আছে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জালটি টানতেছে। ও কি মাছ যেন একটা পড়ছে বড় পুঁটি মাছ,
এটা কি চাইনিজ ফুড?
অত বড় ভাইয়া, দেখি তো ভাই। ও, এটা কি বকথিঙ্গা মাছ?
হুম।
দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট পুঁটি মাছ এবং বকথিঙ্গা মাছ। আর এই যে দেখেন সরপুঁটি মাছ কত বড়।
আমি লাগলে ধরেন, এ লই যান, এ ধরেন, এ ধরেন, লই যান।
তো আগের আগে পাইছে এই যে বাইং মাছ। এটা হলো আবার অন্য একটা সেইটার কাছে চলে আসলাম, দেখবো এটা কি মাছ ওঠে। এটা সামনের এটা মাছ ভালো ওঠার কথা, দেখেন পুঁটি মাছ, পুঁটি মাছ পুরো ভরে গেছে
পুঁটি মাছ বেড়ে আছে জালে।
পুরো জালে।
আরো আর
তো এই সাইডে গিয়ে দেখাই আপনাদেরকে
এই তুমি সারি হুম মাছ দেখা যাচ্ছে, মাছ লাফাইতেছে, কাদা হচ্ছে কাদা।
অনেক মাছ। ইস, ওটা কি গেল? কাদা মাছ বাইজে রয়েছে কেমনে,
ও ভাঙিয়েছে।
বড় বাইং আইছে সামনে।
ভিডিও করে মনে হচ্ছে আমার মোবাইল কিছু দেয় না।
হুম, আমারটাই চিনে নেন,
মোবাইল কয়টা খানা?
বাইং মাছ। দর্শক বন্ধুরা, আজকে এই মধ্যে শেষ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।